চট্টগ্রাম বন্দরকে বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেছেন, কেন আমি এটি নিয়ে ভাবি? একজনকে বলেছিলাম চট্টগ্রাম বন্দর হচ্ছে বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড দুর্বল হলে ডাক্তার বৈদ্য সবকিছু আনো, মেরামত হবে, কিন্তু চলবে না। বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হলো চট্টগ্রাম বন্দর, তাহলে যে সাইজের হৃৎপিণ্ড আছে ওই সাইজে চলে না, এই হৃৎপিণ্ড বিশ্ব সাইজের হৃৎপিণ্ড হতে হবে। কাজেই আমরা বললাম যে পৃথিবীর সেরা বন্দর ব্যবস্থাপক যারা আছে তাদেরকে ডাকো। দেখলাম যে আগেই ডাকা হয়েছে, মানে আওয়ামী লীগ সরকারই আসলে ডেকেছিল, কিন্তু কাজটা হচ্ছে না। আমি নৌ পরিবহন উপদেষ্টাকে বলেছি আমি আর শুনতে চাই না, অমুক তারিখের মধ্যে সব দিয়ে দিতে হবে। যারা বন্দরের ব্যবস্থাপনায় অভিজ্ঞ, পৃথিবীর সেরা যারা, তাদের দিয়ে এই কাজ করাতে হবে যেভাবেই হোক। মানুষ যদি রাজি না হয়, জোরাজুরি নয়, রাজি করিয়েই করতে হবে। কারণ এটা এমন এক বিষয়, পুরো জিনিস শুনলে রাজি না হওয়ার কোনো কারণ নেই। পুরো জিনিস আসলে কি, আর মানুষ যে রাজি সেইটা আসলে কি করে বুঝলেন আপনারা?
না, মানুষ পুরোপুরি রাজি। মানুষ কি জব দেখতে চায় না? আমি তো বললাম, আপনি বাংলাদেশে শোনেন, বাংলাদেশে কোনো জব তৈরি হবে না যদি আপনি চিটাগং পোর্ট এফিশিয়েন্ট না করেন, কোনো জব তৈরি হবে না।
মানে সেটার ক্রাইটেরিয়া, মানদণ্ড আমি জানতে চাই।
নতুন আপনি প্রচুর মিলিয়নস অফ জব তৈরি করতে চান, আপনার এটার জন্য মেন ক্রাইটেরিয়া হচ্ছে চিটাগং পোর্ট এফিশিয়েন্ট করতে হবে। This is the main vital জিনিস। আপনাকে একটা বড় কোম্পানি, ধরেন একটা বড় কোম্পানি বাংলাদেশে ইলেকট্রনিক্স বানাবে, তার কাজটা না বাংলাদেশে এসে বিক্রি করা, তার কথা হচ্ছে আমি $1 বিলিয়ন আমি এক্সপোর্ট করব, আমি এই $1 বিলিয়ন আমি প্রতি বছর আমি $2 বিলিয়ন বাংলাদেশের থেকে এক্সপোর্ট করে নিয়ে যাব বিদেশে ওই জায়গায়। তো সে যখনই দেখবে যে চিটাগাং পোর্ট তার এই বড় এক্সপোর্ট কনসাইনমেন্ট হ্যান্ডেল করার মতো অবস্থা নেই, সে ইনভেস্ট করবে না তো। আর সে ইনভেস্ট না করলে আমার এখানে জব তৈরি হবে না। আপনি জব তৈরি করতে চান, অনেক জব আপনার চিটা পোর্টকে হ্যান্ডেল করতে হবে। আমাদেরকে কিহাকসুন বলেছেন, যে ইয়াং ওয়ানের প্রধান, উনি বলেছেন যে দেখেন আমরা গার্মেন্টসে যেগুলো শিপমেন্ট করি, আমরা করি কি ডেনিম করি, আমরা টি শার্ট করি, আমরা শার্ট করি, প্যান্ট করি, মাঝে মধ্যে স্যুট করি, এবং এগুলো low item, low cost item.
হুম
এবং এটা যেটা হয় যে এটা টার্ন অ্যারাউন্ড টাইম হচ্ছে 30-40 দিন। তারা আমাকে এক্সপোর্টের অর্ডারটা দিল, আমি অর্ডারটা নিলাম, আমি প্রসেস করলাম, করে আমি এক্সপোর্ট করে ফেললাম 30-40 দিনে। কিন্তু যেই আইটেমটা, যেমন লঞ্জিরি, যেই আইটেমটা আপনার 10 দিনের বা ফ্যাশন আইটেম যেটার অনেক দাম, হ্যাঁ, গুচির একটা ব্যাগ বা ইয়ে, তো এই আইটেমটা যদি আমি করতে যাই, এটার জন্য আমার এক্সপোর্ট দেওয়ার টাইম হচ্ছে 15 দিন, 10 দিন।
হুম
সে আমাকে খুব দ্রুত এক্সপোর্ট করতে হবে। আমার সেই দ্রুত এক্সপোর্ট করার জন্য আমাদের চিটাগাং পোর্ট এখনও রেডি না, আমাদের এই রেডি করতে হবে। আর আমরা দ্রুত এক্সপোর্ট করতে পারি নাই বলেই আমাদের এই যে ট্রান্সশিপমেন্ট করে সেই নিউ দিল্লিতে নিয়ে যেতে হতো ট্রাকে করে, ওইখান থেকে আবার ফ্লাই করাতে হতো।
শফিকুল আলম জি, খরচটাও তখন, খরচ তো কমই ছিল।
না না, খরচ এটা এয়ার শিপমেন্টের জন্য খরচ কম, কিন্তু আপনি পুরো জিনিসটা, আপনি বাংলাদেশের কোনো মিনারেল সোর্স নাই, বাংলাদেশের যদি গ্রোথ হতে হয়, ম্যাসিভ গ্রোথ হতে হয়, বাংলাদেশকে এক্সপোর্ট লেড গ্রোথ হতে হবে।
জি জি
আর এক্সপোর্ট লেড গ্রোথের মূল শর্ত হচ্ছে আপনি আপনার পোর্টকে এফিশিয়েন্ট করবেন।
শফিকুল আলম, কি লাভ হবে মোটামুটি বুঝেছি, কিন্তু ওই প্রশ্নের উত্তর আমি এখনো পাইনি। জনগণ রাজি, এটা কি করে বুঝলেন?
না, জনগণ তো রাজি, সবাই তো আমাদেরকে জানাচ্ছেন, আপনি জানাচ্ছেন তো সবাই, আমরা সবাই জানাচ্ছেন।
মানে কিভাবে বুঝলেন? কে জানাচ্ছে?
আমরা চিরাঙে যে কথা বলেছি, না না, আপনি হয়তো বা বামদের দ্বারা ইনফ্লুয়েন্স হয়েছেন, বামদের যারা ইনফ্লুয়েন্স হলে বাংলাদেশে জব হবে না, বাংলাদেশে জব হয় না।
আমি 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 জানি না দর্শক আসলে পরিষ্কার হয়েছে কিনা। যে আমি কারো দ্বারা ইনফ্লুয়েন্স না, সাংবাদিক কখনো কাউকে দ্বারা ইনফ্লুয়েন্স হয় না।
বাংলাদেশকে ওনারা ডোয়ার বানিয়ে, বনসাই বানিয়ে রাখতে চান,
জি জি, বাংলাদেশে কর্মসংস্থান হবে না আপনি এরকম মনে করছেন পোর্টকে অ্যাক্টিভ না করলে, কিন্তু যে এফিশিয়েন্ট না করলে।
এফিশিয়েন্ট না করলে।
বাংলাদেশ চেম্বার অফ ইন্ডাস্ট্রিজের সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী গণমাধ্যমকে বলেছেন, বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য রাজনৈতিক সরকারের অপেক্ষায় রয়েছেন। বলেছেন, স্থানীয় বিনিয়োগকারীরা এই বিনিয়োগে আগ্রহ দেখাচ্ছেন না, এই পরিস্থিতিতে বিদেশিরা কিভাবে বিনিয়োগ করবেন। Foreign Investors Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি জাভেদ আক্তার বলেছেন, নতুন নির্বাহী চেয়ারম্যান হয়তো চেষ্টা করছেন, কিন্তু সামষ্টিকভাবে রাষ্ট্র সেই চেষ্টা করছে কিনা সেটা দেখতে হবে। রাষ্ট্রের আইন শৃঙ্খলাজনিত দুর্বলতা কাটেনি, স্থিতিশীলতা নেই, সব বিনিয়োগকারীরা ভাবছেন নতুন সরকার কবে আসবে। আপনি এভাবে ভাবছেন, কিন্তু তারা তো অন্যভাবে ভাবছেন।
না, এটা উনি কবে বলেছেন? আমরা তো তাদের কাছে যখন কথা বলি তারা তো আমাদেরকে বলেন যে না, you are doing fantastic work. আপনি যদি অক্টোবর টু ডিসেম্বরের আপনি কোয়ার্টার দেখেন, foreign direct investment $490 million, যেটা গত চারটা কোয়ার্টারের মধ্যে হাইয়েস্ট ছিল। আমরা এই যে জানুয়ারি টু মার্চের কোয়ার্টারের রেজাল্টটা আমরা পাবো, আপনারা দেখবেন। তা আমরা তো মনে করছি যে, এবং আপনি যদি বাংলাদেশ ব্যাংকের ফিগার দেখেন, আপনি,
13 মে মঙ্গলবার গণমাধ্যমে প্রকাশিত সংবাদে, 13 মে মঙ্গলবার, জি আজকে 15 তারিখ,
আমি বললাম তো, আপনি যদি প্রথম ইয়েতে দেখেন, কি যেন ফিগারগুলো আপনি আবার চেক করেন, বাংলাদেশ ব্যাংকের প্রাইভেট ক্রেডিটের ফিগার দেখেন, it is growing. সবাই ইয়ে হচ্ছে। আমরা প্রাণের এমডির সাথে কথা বলে উনি বললেন যে উনি একটার পর একটা টোবাকো যেগুলো ফ্যাক্টরিগুলো ইউজ হচ্ছে না, ওইটাকে উনি নিচ্ছেন, ওইটাকে রেন্টিং করছেন, রিপারপাস করবেন এক্সপোর্ট লেড ফ্যাক্টরি করার জন্য। তো আমরা তো এটা দেখছি।
জি।
এবং আমরা এই যে এই ইয়েতে আপনি দেখেছেন যে $100 মিলিয়ন ইনভেস্টমেন্ট, এটা largest Chinese investment in textile, তারা এটা করছে এবং আমরা পাচ্ছি। আর আপনারা যে ইনভেস্টমেন্টের যে জিনিসটা আমরা যেই সময় নিয়েছি, আমরা বলবো এটার একটা সময় লাগে।
তাহলে আমি আমি আপনাকে জি,
এই জায়গাটা যখনই আপনারা বেটার জায়গায় যাবে, আমরা মনে করছি যে আমরা যেই কাজটা করছি সেটার ফ্রুটস হয়তোবা আমাদের যে পরবর্তী গভর্নমেন্ট তারা এটা তুলবেন।
সেন্ট মার্টিন নিয়ে কথা বলায় বিএনপি নেতা ব্যারিস্টার রুমিন ফারহানার উপর একটু চটে গিয়েছিলেন আপনি, মানে সেন্ট মার্টিন নিয়ে কথা বললে বা প্রশ্ন করলে এখনো কি চটে যাবেন সেই রকম কিনা? সেন্ট মার্টিন নিয়ে আসলে কি হচ্ছে?
না, আমি ওনার উপর চটে যাইনি। আমার কথা হলো উনি একজন রেসপন্সিবল পলিটিশিয়ান। রেসপন্সিবল যখন পলিটিশিয়ান হবেন তখন এই পুরো জিনিসগুলো আপনার একটু পড়া থাকতে হবে। আমার মনে হয়েছে ছিল যে উনি আসলে পড়ালেখা করেন নাই। আমরা সেন্ট মার্টিনে কি হচ্ছে আমরা বারবার বলছি, আমরা বারবার জানাচ্ছি, ফরেন মিনিস্ট্রি থেকে বলা হয়েছে, চিফ অ্যাডভাইজার অফিস থেকে বলানো হয়েছে, বন তারপরে এনভায়রনমেন্ট মিনিস্ট্রি থেকে রিজওয়ানা আপা অনেকবার বলেছেন। তারপরে যদি ওনার সন্দেহ হয় তাহলে উনি কি করতে পারেন? উনি ফিজিক্যালি ভিজিট করতে পারেন, উনি ওখানে যেতে পারেন যে না আমি যাই, যেয়ে দেখি আসলে কি হচ্ছে, কিছু হচ্ছে কিনা।
জি।
কিন্তু না হয় যেটা হয় কি, অনেকে আছেন খুব cheap low quality conspiracy theory বারবার বলতে থাকেন। ওই ব্যাপারে আপনি তো পলিটিশিয়ান এবং আপনি খুবই রেসপন্সিবল পলিটিশিয়ান, বাংলাদেশে একটা বৃহৎ পলিটিক্যাল পার্টিকে আপনি রিপ্রেজেন্ট করেন, তো আপনার কাছ থেকে তো আমি আশা করব যে আপনি সত্য কথাটা বলবেন।
ব্যারিস্টার রুমিন ফারহানা যেহেতু এখানে নেই এবং আপনি একতরফা বললেন, আমি ব্যারিস্টার রুমিন ফারহানা থাকলে যে প্রশ্নটি করতেন, আমি একটু চিন্তা করে বলার চেষ্টা করি যে তিনি যেটা পরবর্তীতে প্রশ্ন করেছিলেন, বাড়ির পাশে বুড়িগঙ্গা নিয়ে সরকার কি কি করলে এই কয়দিনে সেটা চোখে পড়েনি, এত দূরে সেন্ট মার্টিন নিয়েই সরকারের কেন এত মাথা ব্যথা, সেটা কি জনগণ পরিষ্কারভাবে বুঝতে পারছে?
না, আমরা কি এমন কোনো মাথা ব্যথা তো কিছু করি নাই। আমরা কি করেছি সেন্ট মার্টিনে? সেন্ট মার্টিন একটা রেয়ার কোরাল আইল্যান্ড, তার এনভায়রনমেন্টকে প্রিজার্ভ করার জন্য আমরা আমাদের পুরো এনভায়রনমেন্টের যতগুলো নর্মস আছে সেগুলো আমরা মানছি। আমরা এক্সপার্টদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে এটার একটা সার্টেন পিরিয়ডের টাইমের পরে এখানে ভিজিটর অ্যালাউই করা যাবে না। এবং আপনি দেখেন আমরা মেজারগুলো নেওয়ার ফলে কি হয়েছে, আপনি পুরো ডেইলি স্টার পড়েন, প্রথম আলো পড়েন, তারা বারবার রিপোর্ট করছে যে সেন্ট মার্টিনের প্রাণ অ্যান্ড প্রকৃতি ফিরে এসছে।
জি
আপনি যে দেখে আসেন, আমি আপনাকে ইনভাইট করি, আপনারা অনেকগুলো টিভি রিপোর্টার নিয়ে আপনারা বলেন, আমরা আপনাদেরকে নিয়ে যেয়ে দেখাই।
জি, আমাদের রিপোর্টার গিয়েছে। না না, আমরা নিজ উদ্যোগে রিপোর্টারকে পাঠিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
সন্দেহ তখন হয় কিনা শফিকুল আলম, ঢাকা, আপনি যেমন বললেন,
সন্দেহটা তৈরি হয় যখন পলিটিশিয়ানরা এই কনস্পিরেসি স্টোরিগুলো নিজেরা প্রমোট করেন।
আমি একটু প্রশ্নটা শেষ করি, সন্দেহ তখন হয় কিনা যখন আপনি যেমন বললেন যে সেন্ট মার্টিন একটা রেয়ার কোরাল আইল্যান্ড, বুড়িগঙ্গা ঢাকা শহরের প্রাণ। আমরা যখন দেখি বুড়িগঙ্গা সেই বিগত সরকারের আমলে যেমন পানির রং ছিল, এখনো সেই রকম, সরকার বদলায় পানির রং আর বদলায় না। বুড়িগঙ্গায় প্রাণ বৈচিত্র্য নিয়ে আসলে যখন কারো মাথা ব্যথা থাকে না, তখন আসলে সন্দেহগুলো হয় কিনা?
আপনি বুড়িগঙ্গার সাথে মিনিমাম 300 থেকে 400 ফ্যাক্টরি জড়িত। বুড়িগঙ্গার সাথে টোটাল বাংলাদেশ ঢাকার বর্জ্য ব্যবস্থাপনা জড়িত। বুড়িগঙ্গার সাথে পুরো বাংলাদেশের সাউদার্ন বাংলাদেশের কমিউনিকেশনের বিষয়টা জড়িত। আপনি যদি বুড়িগঙ্গাকে আপনি যদি ক্লিন আপ করতে হয়, আপনাকে পুরো বাংলাদেশের এই ফ্যাক্টরি ব্যবস্থাপনাকে আপনার ক্লিন আপ করতে হবে। সেটা আমরা কি পারবো? আমি কি যদি বলি যে না আমি প্রত্যেকটা ফ্যাক্টরিকে এনভায়রনমেন্ট কমপ্লায়েন্ট করব, সেক্ষেত্রে আমার প্রোডাক্টের দামটা কোথায় যে ঠেকবে, আমি এটা পারবো?
জি, তাহলে কি
এইটা It will take tens of billions of dollar. ওই টাকা আমার নাই।
জি, তাহলে কি শফিকুল আলম বুড়িগঙ্গার তীরে যে ফ্যাক্টরি মালিক তাদের জন্য সরকারের যতখানি মায়া, সেন্ট মার্টিনে যে পর্যটন ব্যবসায়ী ছিলেন জি জি তাদের জন্য আসলে সরকারের, তারা তো পথে বসেছে।
এটা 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 একটা এটা একটা এটা একটা এটা অবাস্তব একটা আপনি অ্যানালজি টানলেন না।
বাস্তব কথাটা আপনি বলেন প্লিজ।
বাস্তব কথা হচ্ছে যে আপনি যদি পলিসি মেকার হন, আপনি যেটা ডুয়েবল সেটা আগে করবেন। এটা আমার ডুয়েবল, আমি এটা করছি
যে পর্যটন ব্যবসায়ীদের রুটি রুজি বন্ধ করে দেওয়া ডুয়েবল।
না, আমি এইটা আমার ডুয়েবল, আমি এটা করছি। আর আমাদের ইচ্ছা আছে বুড়িগঙ্গা সহ অনেকগুলো রিভারকে আমরা ক্লিন আপ করবো, সেটার জন্য আমরা মাস্টার প্ল্যান নিচ্ছি আমরা।
জি,
কিন্তু কথা হচ্ছে যে এটার যে টাকাগুলো লাগবে সেই টাকাগুলো আমার আপাতত নাই। এক একটা দেশ, আপনি ইন্দোনেশিয়া এরকম অনেক রিভার পাবেন, পৃথিবীর অনেক জায়গায় অনেক দেশ আমার চেয়েও রিচ কান্ট্রি তাদের রিভারগুলোকে ক্লিন আপ করতে পারছে না, এত ইজি না।
রাখাইনে তথাকথিত মানবিক করিডোর, নিউমুরিং টার্মিনাল, বিদেশিদের ইজারা ও সামরিক সরঞ্জাম তৈরির কারখানা স্থাপনের চক্রান্তের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে বাম গণতান্ত্রিক জোট। রাজনৈতিক দলগুলোর মতামত উপেক্ষা করেই কি সরকার এসব স্পর্শকাতর সিদ্ধান্ত নিয়ে ফেলছে কিনা?
বামরা যে এখনো অনেক পিছিয়ে পড়ে আছে সেটার একটা নমুনা। আবারও আমরা বলবো যে বামরা যেন ভিয়েতনাম সফর করে আসে, তারা দেখে যে ভিয়েতনামে এরকম বোধহয় 44টা পোর্ট আছে, অনেকগুলোই পোর্ট প্রাইভেট কোম্পানি অপারেট করছে, বিদেশিরা অপারেট করছে। ওরা যেন মালয়েশিয়া ঘুরে আসে, মালয়েশিয়া অনেকগুলো পোর্ট বিদেশিরা অপারেট করছে। তো এইগুলো এই যে আপনি এই যে ইস্যুগুলো যে উঠছে, এটা বোঝা যায় যে আপনি আপনার কোকুনের মধ্যে আছেন, আপনি বাইরে কি হচ্ছে আপনি পড়ছেনই না, জানছেনই না। অনেকগুলো যে এই যে ভিয়েতনামে যে একটা পোর্ট যারা অপারেট করছে তার একটা বড় হচ্ছে হলো AP Moller Maersk. AP Moller Maersk ওয়ার্ল্ডের one of the largest shipping company, one of the largest terminal operator. আমরা তাদের সাথে কথা বলছি। ড্যানিশ কোম্পানি, ওয়ার্ল্ডের 70-80টা টার্মিনাল ওরা অপারেট করে। তো আমি ওনাদেরকে বলবো যে ভাই একটু আপনি ভিয়েতনাম একটু, Vietnam communist country by the way, Vietnam কিন্তু এখনও ফুললি কমিউনিস্ট কান্ট্রি।
G
ওনারা যেন, ওনারাও তো লেফটিস্ট পার্টি করেন, ভিয়েতনামটা একটু ঘুরে আসেন। আমরা কেন নিউ মুরিং টার্মিনাল বলেন বা আমরা বে টার্মিনাল বলেন বা লালদিয়ার টার্মিনাল বলেন, এটা আমরা কেন দিচ্ছি? আমাদের বাংলাদেশের পুরো পোর্ট হচ্ছে ইকোনমিক হৃদস্পন্দন। আপনি ইকোনমিকে বড় করবেন। আজকে যে আপনি যমুনা গ্রুপ একটা ম্যাসিভ অ্যামাউন্ট অফ আপনার এক্সপোর্ট করতে গেলে, বা পুরো বাংলাদেশে আমরা এখন এক্সপোর্ট করি কত, 50 বিলিয়ন ডলারের মতো। আমি যদি 5 বছর এটাকে 100 বিলিয়ন ডলারে নিতে চাই, এই পুরো এক্সপোর্টটা তো চিটাগং পোর্ট দিয়ে হবে, মংলা এটা পারে না, বেনাপোলও পারে না। তো এটা করতে হলে যে লেভেল অফ এফিসিয়েন্সি লাগবে লজিস্টিক্যাল, সেটা আমার নাই বলতে হবে।
জি
আমি এই জায়গায় আমাকে বিদেশি কোম্পানি, এবং আমরা থুড়ি বুড়ি ছোটোখাটো কোনো কোম্পানির সাথে কথা বলছি না, আমরা কথা বলছি ওয়ার্ল্ডের যারা লার্জেস্ট পোর্ট অপারেট করে আসে তাদের সাথে কথা বলছি। তারা এটা অপারেট করবে, তারা এই কাজগুলো অনেক জায়গায় করছেন।
অনেকে খুব এফিসিয়েন্টলি করছেন।
কিন্তু একটি অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক দলগুলোর মতামত উপেক্ষা করে এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে কিনা?
অন্তর্বর্তীকালীন সরকারের মূল স্লোগানটা, মূল যেটা ছিল সেটা হলো সংস্কার। আর এটা হচ্ছে বাংলাদেশের খুবই ভাইটাল একটা সংস্কার। আপনি এই চিটাগাং পোর্ট সংস্কার করবেন না, আপনার জব তৈরি হবে না। জব তৈরিটা আমাদের একটা বড় ম্যান্ডেট।
কিন্তু সকল
এই সংস্কারটা আমাদের প্রতিটা দেয়ালে দেয়ালে লিখে দেওয়া হয়েছে।
দেয়ালে লেখা হয়েছে, সংস্কার কমিশনের রিপোর্ট দিয়েছে, কিন্তু রাজনৈতিক দলগুলোর মতৈক্য ছাড়া এই ধরনের স্পর্শকাতর বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিতে পারে কিনা?
হ্যাঁ হ্যাঁ, মতৈক্যের তো বিষয় না। আমরা তাহলে পরের দিন কয়দিন পরে বলবো যে আপনাদের মতৈক্য ছাড়া আপনি ট্যাক্স উঠাবেন না। আপনি আমাকে ম্যান্ডেট দিয়েছেন, আমি সেই ম্যান্ডেট, আমি একটা রেভলিউশনের থেকে ম্যান্ডেট পেয়েছি, সেই ম্যান্ডেটটা নিয়ে আমি এসেছি। আমি একটা পুরো বিপ্লবের ম্যান্ডেট নিয়ে এসেছি এখানে। এবং আমার প্রত্যেকটা কথায় কথায় আমার হচ্ছে যে আমার সংস্কারটা, আমার সংস্কার, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট সংস্কার, এটা যার কারণে আমাদের জব তৈরি হবে। এই যে মানুষের অস্থিরতা, মানে জব নাই তো। আপনি 10-15 বছর ধরে আপনি উন্নয়নের গল্প করেছেন, কিন্তু জব ছিল না। Young man are angry, young women are angry.
পোর্টগুলো বিদেশিদের হাতে পরিচালনার দায়িত্ব দিলে আসলে কি করে কর্মসংস্থান তৈরি হতে পারে, একটু বুঝিয়ে বলবেন।
আপনি আমাদের নাই তো, আমাদের নাই তো। আপনি যখন ইটিভি ইয়ে হলো, শোনেন, ইটিভি যখন বাংলাদেশে চালু হলো, ওরা সাইমন ড্রিংকে নিয়ে এসেছিল, বিদেশিদেরকে নিয়ে
জি জি, সেটা কি বিদেশি চ্যানেল ছিল? সেটা তো দেশি চ্যানেলে বিদেশি বিশেষজ্ঞ ছিল।
না, বিদেশি চ্যানেল নাই, কাকে আমরা বলছি তো, আমাদের পোর্টটা তো আমাদের থাকছে, অপারেটরটা বিদেশি।
জি জি
ঠিক তেমনি আপনি যে আদমজি বন্ধ হয়েছিল না, অনেক চিল্লাচিল্লি করেছিলেন আমাদের ইয়েরা, কি আদমজি বন্ধটা কি খারাপ হয়েছে? আদমজির যে জায়গা, আদমজি ওইখানে 20-25 হাজার লোকের ওইখানে সংস্কার হতো, ওরা বসে বসে বেতন নিতেন। ওই জায়গাটা ওদেরকে টাকা পয়সা দিয়ে বুঝিয়ে দিয়ে ওই পুরো জায়গায় একটা ইপিজেড করা হয়েছে, ওইখানে এখন 2 লক্ষ লোকের কর্মসংস্থান হয়েছে। তা আপনি এই যে আপনি যে পুরোনো একটা মাইন্ডসেট নিয়ে আসেন, এটা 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 কোনো, এইটা পৃথিবীতে কেউ এই ধরনের কথা শুনলে মানুষ হাসে।
জি জি, শফিকুল আলম, ওই বিষয়টা আমি এখনো কনভিন্স না। বন্দর, করিডোর, এইসব স্পর্শকাতর বিষয়ে রাজনৈতিক মতৈক্য ছাড়া বা নির্বাচিত সরকার ছাড়া, নির্বাচিত সরকার ছাড়া
আমরা we got mandate to do everything, আমরা we got mandate to do everything, everything.
everything.
আমাদের প্রত্যেকটা কিছুর ম্যান্ডেট আছে।
আমি আসলে
আমি রাজনীতি, আমাদের সংস্কার হচ্ছে মেন ম্যান্ডেট, এখন সংস্কারে সব কিছু পড়ে। কি পড়েন আপনি আমারে বলেন?
জি
আপনি রোহিঙ্গা ক্রাইসিস এত বছর ধরে পড়ে আছে, কিছু হচ্ছে না, তা আমরা এটা দেখব না? আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ সবার সাথে কথা বলছেন। এই প্রফেসর ইউনূস ইউএনএ যে বলেছেন, বলার ফলে ওনার বলার কারণে একটা রেজুলেশন অ্যাডপ্ট হয়েছে, এবং যার কারণে এবছর সেপ্টেম্বরে একটা বড় সম্মেলন হচ্ছে, 170টা দেশে সেখানে পার্টিসিপেট করবে রোহিঙ্গা নিয়ে। তো এটা বলবেন না, এটাও তো সংস্কারের পার্ট। কারণ রোহিঙ্গা ক্রাইসিসটা পড়ে আছে, কারো it's no one's baby, এটা পারসিকিউটেড মাইনরিটি,
জি জি, শফিকুল অন্তর্বর্তী সরকারই যদি সব করে তাহলে তো নির্বাচিত সরকারের আর দরকার নেই, তারা এসে কি করবে?
না না, এটা তো ফালতু আলাপ।
তারা এসে কি করবেন?
এটা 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 কি আমাদের নির্বাচনও আমার সংগঠিত করা আমাদের কাজ, এবং নির্বাচন আগ পর্যন্ত যতগুলো ক্রাইসিস আছে, যতগুলো বিষয় আছে, আমি প্রত্যেকটা করা আমার কাছে। আপনি ভেবেন না যে আমরা ওই যে 3 মাসের এই যে আমরা ক্লাসিক্যাল যেটা কেয়ারটেকার, আপনি সেই কেয়ারটেকার গভর্নমেন্টের মুডে আছেন, ভাবছেন যে ওই যে কেয়ারটেকার গভর্নমেন্ট যে 3 মাসে যে কাজগুলো করতো, আমরা কিছু করব না, খালি ইলেকশন করব, নতুন ভোটার লিস্ট করব, ইলেকশন করেছে। আমরা তো সেই জন্য আসি নাই।
জি।
আমাদের ম্যান্ডেটটা খুবই পরিষ্কার, সংস্কার, এবং আমরা ইলেকশনটা করব এই সংস্কারের একদম শেষে যে ইলেকশন হবে, আমরা একটা পলিটিক্যাল গভর্নমেন্টের কাছে হ্যান্ড ওভার করে আমরা চলে আসব। এবং যে ইলেকশনটা হবে হচ্ছে ডিসেম্বর থেকে জুনের যে কোনো একটা সময়ে।